অনেক ইচ্ছে ছিল দুই হাত ভরে Mehedi দেওয়ার, সেটা আর হইল না। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক বছর পরে না Mehedi দিতে বসে গেছি, তা আবার নিজে নিজেই। রোজার ঈদে আমার অনেক ইচ্ছে হচ্ছিল যে দুই হাত ভরে Mehedi দিয়ে আমি বসে থাকি, কিন্তু রান্নার দায়িত্বটা যেহেতু আমার উপরেই ছিল, এই জন্য Mehedi আর আমি দিতে পারি নাই। যদিও একটু রাতের বেলা দিয়েছিলাম, বাট মেহেদিটা ভালো না হওয়ার কারণে আমি তাৎক্ষণিকভাবে হাত ধুয়ে ফেলি। এত পরিমাণে হাতে জ্বালা পড়া শুরু হয়ে গেছিল, মানে কি আর বলবো। তো আমি হচ্ছে কাবেরি Mehedi ছাড়া অন্য কোনো Mehedi আমি দিতে পারি না, কেন জানি আমার হাতে স্যুটই করে না। তো এই তো আজকে অনেক বছর পরে আমি একা একা Mehedi দিতে বসে গেছি। আর যেহেতু বাবার বাড়িতে আছি, তেমন কোনো কাজও নাই, একদম রিল্যাক্সে বসে বসে Mehedi দিচ্ছিলাম। তো আমার ক্যামেরাম্যান তো আমাকে খেপাচ্ছিল যে আন্টি একা একাই Mehedi দিচ্ছে। তো আসলে কি আর করাই, এত যাবত তো Mehedi দিয়েছি টুকটাক, কিন্তু একা একা দিই নাই। আগে তো পুরা পাড়ার মেয়েদেরকে আমিই Mehedi পরায় দিতাম, আমার হাতের Mehedi ছাড়া তারা পরতোই না। আর এখন কেন জানি সেই ধৈর্যটা আমার কোথায় যে হারায় গেছে, Mehedi দেওয়ার ধৈর্য, সাজুগুজু করে দেওয়ার ধৈর্য, চুল বেঁধে দেওয়ার ধৈর্য, আসলে এইগুলা না আমার আর কেন জানি হয় না। আমার মেয়ে যদি আমাকে বলে যে আম্মু আমাকে একটু Mehedi লাগিয়ে দাও, আমি কেন জানি তার কাছ থেকে পালায় পালায় বেড়াই এবং তাকে আমি বলি যে আরেকজন, মানে আরেকজনকে দেখিয়ে দেই যে ওর কাছ থেকে Mehedi লাগিয়ে নিয়ে আসো, কিন্তু আমি করে দেই না। আর এদিকে দেখেন আমি কতটা মনোযোগ দিয়ে অনেক বছর পরে Mehedi লাগাচ্ছি, পুরো হাত ব্যথা করতেছিল, ওই যে অভ্যাস নাই যে অনেক দিন ধরে, সেই জন্য আর কি। এদিকে আমি এক হাতের মানে রিং, তারপরে বালা আর এক হাতের মধ্যে দিয়ে একদম হাতটাই ভরে ফেলছি। এটা নিয়ে সবাই হাসাহাসি করতেছিল। তো হাসাহাসি করে তো কোনো লাভ নাই, কারণ আমি যেহেতু এক হাতে Mehedi লাগাচ্ছি, তো ওই হাত থেকে খুলে তো এই হাতে পরতেই হবে। তো এদিকে হচ্ছে আমার আন্ডা পোলাগুলো মেলা থেকে চলে আসছে, আমার Mehedi দেওয়াটাও শেষ হয়ে গেছে। যদিও আমার অন্য হাতেও Mehedi লাগাইতে খুব ইচ্ছে করতেছিল, কিন্তু এক হাতে দিয়ে আমি হাঁপায়ে গেছি আর পারি নাইকা। আর এদিকে দেখেন ওই যে মুরগিটা উঠতেছে না, আমার মেয়ে চলে আসছে চিল্লাতে চিল্লাতে, বলতেছে তুমি একা একা Mehedi দিচ্ছ, আমাকে কেন দিয়ে দিচ্ছ না? তো বললাম যে ঠিক আছে তোমাকেও Mehedi লাগিয়ে দেবো, অবশ্যই দেবো, কারণ Mehedi তো এবার অনেকগুলা কিনছি দুইজনই দেওয়ার জন্য। অনেক ইচ্ছে ছিল যে দুই হাত ভরে Mehedi দেবো, কিন্তু এক হাতে দেয়াই আমার ধৈর্যটা হারাইয়ে গেছে, আমার আর ধৈর্য নাই। আর এখন মনে হচ্ছে পুরা হাত অবশ হয়ে যাচ্ছে। তো এদিকে আমার ছেলে একটা মানে মাছ নিয়ে চলে আসছে। তো আমার তো Mehedi দেওয়া শেষ, এখন হচ্ছে আমার মেয়ের পালা। যদিও আমার মেয়ে আমাকে দিয়ে দিয়ে নিবে না, তো ওর একটা কাজিন আছে, ও তাকে দিয়ে দিয়ে নিবে। তো আমার মেয়ে আমার সাথে গল্প করতেছিল, আম্মু তুমি অনেক সুন্দর করে Mehedi লাগাইছো, তুমি কেন আমাকে Mehedi দিয়ে দাও না? তো আসলে এই মেয়েকে তো আমি কখনো Mehedi লাগাই দেই না, আবার মাঝে মধ্যে লাগিয়ে দেইও। তো মা মেয়ের এগুলো খুনসুটি আমাদের চলতেই থাকবে। তো খুব ইচ্ছে হচ্ছিলো একটু পায়ে লাগাই, তবে পায়ে আর দেবো না, চুলকানো শুরু হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।